যাও, একটা টুকরি নিয়ে আঙ্গুর ফলের বাগানে যাও, একদিকে যাইবা অন্য গেট দিকে বের হইবা, পিছনে ফেরার মতো সুযোগ নাই, আঙ্গুর ফল নিয়ে আসো। আল্লাহর বান্দা টুকরি নিয়ে আঙ্গুর ফলের বাগানে চলে গেলেন। আল্লাহর বান্দা বাগানে ঢুইকা আঙ্গুর ফল তুলবে, হঠাৎ করে চিন্তা করে, না না, আঙ্গুর ফল তো সামনে আরো আছে। সামনে যায় বলে আরো আছে, আরো বলে সামনে আরো ভালো আছে। শেষ মাথায় চলে গেছে, ওখানে যা দেখে কাঁচা আঙ্গুরগুলো ছড়ার মধ্যে আছে। আল্লাহর বান্দা এবার চিন্তা করে, বাদশা বলেছে আঙ্গুর যদি না নিয়ে যায় বাদশার সামনে মুখ দেখাইতে পারবো না, কিন্তু বাদশা বলেছে পিছনে তো আর যাওয়া যাবে না। আঙ্গুর সারা বাদশার কাছে চলে আসছে। আল্লাহর বান্দা উদাহরণ দেয়া বোঝায়, এ নারীসার বায়রা, আল্লাহর বান্দা বোঝায় গেল। ওই বাদশার উদাহরণ হলো আমার আল্লাহ, ব্যক্তি হলো আমরা আল্লাহর গোলাম, টুকরি হলো নেক আমল, বাগান হলো মানুষের জিন্দিগি, আর একটু সামনে একটু সামনে আঙ্গুর উঠাইবে। এটা হলো মানুষের এক একটা ধাপ। মানুষ বলে আঙ্গুরওয়ালার মতো আজকে ভালো হব না, আগামী বছর হজ করে ভালো হয়ে যাব, উমরা করে ভালো হয়ে যাব, চিল্লা দিয়ে ভালো হয়ে যাব, চরমোনাই যায় ভালো হয়ে যাব, মেয়েটারে বিয়ে দিয়ে ভালো হয়ে যাব। আল্লাহর বান্দা বোঝায়, আল্লাহর বান্দা সামনে যাইতে যাইতে আর আঙ্গুর নাই। আমরা যদি বলি সামনে ভালো হব, সামনে ভালো হব, আল্লাহ তাআলা যদি ভাগ্যে না রাখে, হঠাৎ যদি মউত চলে আসে, পিছনে ফেরার সময় নাই, ভালো হওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর বান্দারা আওয়াজ দেয়া বলেন ঠিক কি ঠিক না? তাহলে ভাইয়ারা আমার, মরণ, আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলে, মাটি থেকে বানাইলাম, মাটিতে পাঠাইলাম, আবার মাটিতে আসবা, আবার মাটি থেকে উঠাইব। আল্লাহ বলে, উঠায় ক্ষান্ত করব না, আমি আল্লাহ হাসরের ময়দানে দাঁড় করায় দেব। এ বাইরে দিকে তাকাও, আমি আর আপনি না, সবাই হাসরের ময়দানে 50,000 বছর দুনিয়ার হিসাবে না, আখিরাতের হিসাবে দুই পায়ের জায়গা নিয়া হাসরের ময়দানে মাথার আধ হাত উপরে সূর্যটা থাকবে, বান্দারা দাঁড়ায় থাকবে। আমার দিকে তাকান, সূর্যের এত তাপ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবে। এ ভাইরা আমার, যেই জমিনে দাঁড়ানো হাশরের ময়দানটা আল্লাহ তাআলা তামা বানায় দিবে, তামা। তামাটা গরম হলে আর সহ্য করা যাবে না। অর্ধ হাত উপরে সূর্য, সূর্যের তাপ মাথায় লাগার কারণে মাথার মগজটা গলে গলে পড়তে থাকবে।